এ সময় আল্লাহর রসুল জিজ্ঞাসা করে, ভাই জিব্রাইল চুপ হইলা কেন? বলো, প্রথম স্তরে কারা থাকবে? জাহান্নামের প্রথম স্তরে কারা থাকবে? বলো বলো। এবার জিব্রাইল কণ্ঠকে এমনভাবে নিচু করে বলে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের প্রথম স্তরের মধ্যে দেখেছি আপনার গুনাহগার উম্মতগুলাকে। এই কথাটা বলতে দেরি, আবার আপনার পয়গম্বরের নুরানি চেহারা খানা, যেই চেহারার দিকে তাকাইলে কাফের মুসলমান হয়ে যায়, যেই চেহারার দিকে তাকাইলে সাহাবায়ে কেরামের ক্ষুধা নিবারণ হয়ে যায়, ওই নবীর চেহারা মুবারক খানা, ওই নবীর চেহারা মুবারক খানা, নুরানি চেহারা মুবারক খানা মলিন হয়ে গেছে। মলিন হয়ে যাওয়ার পর জিব্রাইল চলে গেছে। এ সময় আল্লাহর রসুল হুজরার মধ্যে চলে গেছে। হুজরার মধ্যে যাইয়া দরজা নক করিয়া দিছেন। দরজা নক করিয়া রসুল হুজরার ভিতরে বসে আছে, হুজরার ভিতরে বসে আছে। এমনভাবে বসে বসে আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহর কাছে প্রার্থনা জানায়, দোয়া জানায়, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে তুমি মাফ করে দাও। শুধু নামাজের আজান হইলে পরে হুজরা থেকে বের হয়, নামাজ পড়াইয়া আবার রসুল হুজরার মধ্যে যায় দরজা নক করিয়া দেয়। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, কোনো মজলিসে রসুল এখন যায় না, কোনো মজলিসের মধ্যে রসুল বসেন নাই, রসুল কোনো সাহাবায়ে কেরামের দিকে তাকান নাই, কোনো সাহাবায়ে কেরামের সঙ্গে কথা বলেন নাই, হুজরার মধ্যে চলে যায়, হুজরার মধ্যে গিয়ে বসে থাকেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। আর রসুলের চেহারাখানা এত এত মলিন মলিন দেখায়। একদিন দুই দিন যখন চলে গেল, তৃতীয় দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সমস্ত পৃথিবীর মানুষের ভালোবাসা একসাথ করলে পরে নবীর ভালোবাসা যতটুকু না হবে, হযরতে আবু বকরের ভালোবাসা তার সে লক্ষ গুণ বেশি হবে রসুলুল্লাহর প্রতি। ওই আবু বকর তৃতীয় নম্বর দিন আর সহ্য করতে পারলেন না, তিনি আল্লাহর রসুলের হুজরার দরজার সামনে গিয়া দাঁড়ায়া গেছেন। সেখানে দাঁড়ায়া বলতেছে, আসসালামু আলাইকুম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এজন্যে দুর্বল মুসলমান হতে পারে না। মুসলমান সব সময় সবল, মুসলমান সব সময় সবল। ও মুসলমান, পৃথিবীতে যত নবী আগমন করেছে, সমস্ত নবীরা উম্মতের জন্যে কাঁদছে, এমন একটা ইতিহাস পাওয়া যায় না।
নবীরা উম্মতের জন্য কেঁদেছে এমন ইতিহাস পাওয়া যায় না, কিন্তু আমার আপনার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য তামাম জীবন কেঁদেছেন, কেঁদে কেঁদে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। এমন কি এখনো কাঁদেন, মদিনার রওজার ভিতরে শুয়ে শুয়ে এখনো উম্মতি উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে বলে কাঁদেন। ও মুসলমান, সেই মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী এখনো মদিনার রওজায় শুয়ে শুয়ে কান্দেন। আমার আপনার পয়গাম্বর উম্মতের জন্য কাঁদেন। আর অন্যান্য নবীরা যখন তাদের কওমের ভিতরে দাওয়াত দিতে গিয়েছে, দাওয়াত দিতে যাওয়ার পর কওমের লোকেরা যখন নবীর কথা মানে না, নবীর দাওয়াত কবুল করে না, তখন নবীরা তাদের বিরুদ্ধে বদদোয়া করতে বাধ্য হয়েছে। কিন্তু আমার আপনার পয়গাম্বর উম্মতের জন্য ঈমানওয়ালা হওয়ার জন্য দোয়া করে গেছেন। হযরতে নূহ আলাইহিস সালাম কওমের বিরুদ্ধে বলে গেছেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, কাফের গোষ্ঠীদের একটা বাচ্চাকেও তুমি দুনিয়ার জমিনে জীবিত রাখিও না, কারণ 950 বৎসর পর্যন্ত আমি তাদেরকে দাওয়াত দিয়েছি, তারা আমার দাওয়াত কবুল করে না। আল্লাহ, তুমি কাফেরের গোষ্ঠীকে ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা ওই নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করিয়া সমস্ত কাফেরদেরকে প্লাবন দিয়া ধ্বংস করে দিছেন। আর এই নূহ আলাইহিস সালামের দাওয়াতে যেই 80 থেকে 82 জন দাওয়াত কবুল করিয়া কালিমা গ্রহণ করিয়া মুসলমান হয়েছিল, তাদের গোষ্ঠী, তাদের বংশরাই এখন পৃথিবীর জমিনে মুসলমান হয়ে আছে। ও মুসলমান, আবার আপনার পয়গাম্বর উম্মতের জন্য কাঁদেন, উম্মতের জন্য কাঁদেন। আল্লাহর রসুল কয়, সমস্ত নবীদেরকে আল্লাহ স্পেশাল একটা দোয়া দিয়েছেন, আর সমস্ত নবীরা তাদের উম্মতের জন্য এই দোয়া করতে পারে নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, তারা কি এই দোয়া তাদের উম্মতের জন্য করেছে? রসুল বলেন, তারা দুনিয়ার জমিনে সেই দোয়া প্রয়োগ করে চলে গেছে। আল্লাহর নবীর সাহাবীরা তখন জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি সেই স্পেশাল দোয়া করে ফেলেছেন? বলে, না, আমি সেই স্পেশাল দোয়া করি নাই, আমি সেই স্পেশাল দোয়া করি নাই, আমি আমার দোয়াটা রিজার্ভ করে রেখে দিয়েছি। আমার উম্মতেরা কিয়ামতের ময়দানে যখন হাসরের ময়দানে মিজানের পাল্লায় পুলসিরাতের গোড়ায় বিপদে পড়ে যাবে, তখন আমি নবী তাদের জন্য সেই দোয়াটা করে করে তাদের জন্য ক্ষমা চাইব।
আমি নবী তাদের জন্য সেই দোয়া করে ক্ষমা চাইব, তাদের জন্য সাফায়াত করে করে আমি তাদেরকে জান্নাতে নিয়ে যাইব। ও মুসলমান, সেই মায়ার নবী দয়ার নবী বলেন, আমার উম্মতদেরকে আমি বাছাই করে করে সাফায়াত করে করে জান্নাতে নিয়ে যাইব। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের উম্মতেরাই উঠবে, এত অসংখ্য অগণিত মানুষের ভিতরে আপনি কিভাবে আপনার উম্মতদেরকে চিনবেন? আল্লাহর রসুল ডাক দিয়া বলেন, আমার উম্মতগুলো যেই ঠান্ডা পানি দ্বারা শীতের সময় অজু বানাইতো, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য অজু করত, আমার উম্মতের ওই অজুর অঙ্গগুলো এমনভাবে ঝলমল ঝলমল করতে থাকবে, এমনভাবে চমকাইতে থাকবে, যা দেখিয়া আমি আমার উম্মতদেরকে চিনে ফেলবো, আর ওই উম্মতদেরকে আমি ধরে ধরে জান্নাতে নিয়ে যাইব। ও মুসলমান, সেই মায়ার নবী, সেই দয়ার নবী একদিন মজলিসের মধ্যে বসা জিব্রাইল চলে আসছে। জিব্রাইল বিষণ্ণতার সাফ নিয়ে নবীর দরবারে হাজির হয়েছে। এমন বিষণ্ণতা দেখায়, এমন বিষণ্ণতা দেখায়, এমন দেখিয়া রসুল জিজ্ঞাসা করে, কিরে ভাই জিব্রাইল, তোমার মধ্যে এমন বিষণ্ণতার সাফ কেন? জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম পরিদর্শন করে আসছি, এই জন্যে আমার মধ্যে এত বিষণ্ণতা দেখায়। কয়, তুমি জাহান্নাম পরিদর্শন করে আসছো, কি দেখে আসছো? জাহান্নামের ভিতরে কি দেখলা? কয়, জাহান্নামের ভিতরে নিম্ন স্তর থেকে একেবারে প্রথম স্তর পর্যন্ত আমি ঘুরে আসলাম, আর জাহান্নামের সর্বনিম্ন স্তরে আমি দেখে আসলাম, জাহান্নামের নিচের দিকে একেবারে সর্বনিম্ন স্তরে, জাহান্নামের স্তর হবে 60টি, এই 60টি স্তরের সর্বনিম্ন স্তরে আমি দেখে আসলাম এমন এক দল যাদেরকে মুনাফিক বলা হয়, যাদের নামে একটি সূরা আল্লাহ তাআলা কোরআন শরীফে নাজিল করেছেন। ওই মুনাফিকদের দলদেরকে আমি জাহান্নামের নিম্ন স্তরের মধ্যে দেখেছি। মুনাফিকদেরকে আমি জাহান্নামের সর্বনিম্ন স্তরে দেখেছি, সপ্তম স্তরের মধ্যে দেখেছি। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। আমি মুনাফিকদেরকে জাহান্নামের নিম্ন স্তরে দেখেছি। এ কথা যখন জিব্রাইল বললেন, রসুল বলেন, তারপরে কাদেরকে দেখেছ? জিব্রাইল কয়, নিম্ন থেকে তার উপরে ষষ্ঠ স্তরের মধ্যে দেখেছি মুশরিকদেরকে, যারা আল্লাহর সঙ্গে শিরিক করে তাদেরকে দেখেছি। এজন্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারা আল্লাহর সঙ্গে শিরিক করে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। এছাড়া যত গুনাহ আছে আল্লাহ তাআলা ইচ্ছা করলে সেই গুনাহগুলি ক্ষমা করে দিবেন, কিন্তু শিরিককারীকে আল্লাহ ক্ষমা করবেন না। যারা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে এমন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ তাআলা শিরিককারীদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। যারা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। এবার জিব্রাইল কয়, নিম্ন থেকে এবার পঞ্চম স্তরের মধ্যে দেখলাম যারা সূর্য পূজা করে, যারা চন্দ্র পূজা করে, যারা সূর্য চন্দ্র পূজা করে তাদেরকে দেখলাম। এবার জিব্রাইল কয়, নিচের থেকে চতুর্থ স্তরের মধ্যে দেখলাম যারা অগ্নি পূজা করে, আগুন পূজা করে, যারা আগুন পূজা করে, মূর্তি পূজা করে, আগুন পূজা করে তাদেরকে চতুর্থ স্তরের মধ্যে দেখলাম। এইবার জিব্রাইল কয়, তৃতীয় স্তরের মধ্যে দেখলাম গো নবীজি, তৃতীয় স্তরের মধ্যে দেখলাম ইয়াহুদিদেরকে, ইয়াহুদির দলকে তৃতীয় স্তরের মধ্যে দেখলাম নিচের থেকে। এবার তৃতীয় স্তর দেখার পর নিচের থেকে আমি দ্বিতীয় স্তরে গেলাম, সেখানে দেখলাম খ্রিস্টানদেরকে জাহান্নামের দ্বিতীয় স্তরের মধ্যে দেখলাম খ্রিস্টানদেরকে। এই কথাটুকুন বলার পর জিব্রাইল আলাইহিস সালাম চুপ হয়ে গেলেন। জিব্রাইল আলাইহিস সালাম আর কোনো কথা বলেন না, আর কোনো কথা বলেন না। জিব্রাইল চুপ করে বসে আছে। এ সময় আল্লাহর রসুল জিজ্ঞাসা করে, ভাই জিব্রাইল চুপ হইলা কেন? বলো, প্রথম স্তরে কারা থাকবে? জাহান্নামের প্রথম স্তরে কারা থাকবে? বলো বলো। এবার জিব্রাইল কণ্ঠকে এমনভাবে নিচু করে বলে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের প্রথম স্তরের মধ্যে দেখেছি আপনার গুনাহগার উম্মতগুলাকে। এই কথাটা বলতে দেরি, আবার আপনার পয়গম্বরের নুরানি চেহারা খানা, যেই চেহারার দিকে তাকাইলে কাফের মুসলমান হয়ে যায়, যেই চেহারার দিকে তাকাইলে সাহাবায়ে কেরামের ক্ষুধা নিবারণ হয়ে যায়, ওই নবীর চেহারা মুবারক খানা ওই নবীর চেহারা মোবারকখানা, নুরানি চেহারা মোবারকখানা মলিন হয়ে গেছে। মলিন হয়ে যাওয়ার পর জিব্রাইল চলে গেছে। এ সময় আল্লাহর রসুল হুজরার মধ্যে চলে গেছে। হুজরার মধ্যে যাইয়া দরজা নক করিয়া দিছেন। দরজা নক করিয়া রসুল হুজরার ভিতরে বসে আছে, হুজরার ভিতরে বসে আছে। এমনভাবে বসে বসে আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহর কাছে প্রার্থনা জানায়, দোয়া জানায়, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে তুমি মাফ করে দাও। শুধু নামাজের আজান হইলে পরে হুজরা থেকে বের হয়, নামাজ পড়াইয়া আবার রসুল হুজরার মধ্যে যায় দরজা নক করিয়া দেয়। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, কোনো মজলিসে রসুল এখন যায় না, কোনো মজলিসের মধ্যে রসুল বসেন নাই, রসুল কোনো সাহাবায়ে কেরামের দিকে তাকান নাই, কোনো সাহাবায়ে কেরামের সঙ্গে কথা বলেন নাই, হুজরার মধ্যে চলে যায়, হুজরার মধ্যে গিয়ে বসে থাকেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। আর রসুলের চেহারাখানা এত এত মলিন মলিন দেখায়। একদিন দুই দিন যখন চলে গেল, তৃতীয় দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত পৃথিবীর মানুষের ভালোবাসা একসাথ করলে পরে নবীর ভালোবাসা যতটুকু না হবে, হযরতে আবু বকরের ভালোবাসা তার সে লক্ষ গুণ বেশি হবে রসুলুল্লাহর প্রতি। ওই আবু বকর তৃতীয় নম্বর দিন আর সহ্য করতে পারলেন না, তিনি আল্লাহর রসুলের হুজরার দরজার সামনে গিয়া দাঁড়ায় গেছেন। সেখানে দাঁড়ায়া বলতেছে, আসসালামু আলাইকুম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রসুলকে তিনবার করে সালাম দিলেন, তিনবার করে সালাম দিলেন। তিনবার করে যখন সালাম দিছেন, রসুলের হুজরার ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না, কোনো আওয়াজ আসছে না। এমনিভাবে তৃতীয়বার সালাম দেওয়ার পর আবু বকর মাথা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না জড়িত কণ্ঠে বিদায় হয়ে যায়। এ সময় উমরের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। উমরের সঙ্গে যখন সাক্ষাৎ হয়, ডাক দিয়া কয়, ভাই উমর, আল্লাহর রসুল আজকে 3 দিন হয়ে গেল হুজরা থেকে শুধু নামাজের সময় বের হয়, চেহারা মুবারকের মধ্যে মলিনতা দেখা যায়, কারো সঙ্গে কথা বলেন না এবং কারো কোনো মজলিসে যান না, কোনো সাহাবীর সঙ্গে কথা বলেন না, সাহাবীদের চেহারার দিকেও তিনি তাকান না। রসুলের কি হইল? যাও তুমি রসুলের হুজরার দরজার সামনে যাও, হয়তো তোমার কথা রসুল শুনতে পারে। এবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের হুজরার দরজার সামনে দাঁড়াইয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
আমি উমর এসেছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রসুলের হুজরার ভিতর থেকে কোনো আওয়াজ আসে নাই, সালামের উত্তর হয় নাই, সালামের উত্তর হয় নাই রে মুসলমান, সালামের উত্তর দেয় নাই। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতে কানতে চলে যাইতেছেন। এ সময় পথের মধ্যে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। সালমানকে ডাক দিয়া বলতেছে, ওরে সালমান, তোমার ব্যাপারে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালমানু মিন্না আহলিল বাইত, কারণ তোমার ব্যাপারে রাসূল বলছেন তুমি নবীর আহালের অন্তর্ভুক্ত, তুমি নবীর পরিবারের অন্তর্ভুক্ত। তোমার ব্যাপারে রসুল কথা বলছে, যাও রসুলের দরজার সামনে গিয়ে রসুলকে সালাম দাও। আজকে 3 দিন হয়ে গেল রসুল দরজা খোলে না কেন? রসুল শুধু নামাজের সময় ব্যতীত বের হয় না। রসুলের কি হইল? হয়তো তোমার কথা রসুল শুনবে। হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সামনে দাঁড়াইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সালাম দিলেন, ভিতর থেকে সালামের জবাব হয় না, জবাব দেয় না। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ হয়ে চলে যায়। এই সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ। তিনি বলেন, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলীর সঙ্গে যখন ঘটনা বর্ণনা করলেন, আলী নিজে তার ঘরে চলে গেলেন, ফাতেমার ঘরে চলে গেলেন। ফাতেমার ঘরে যাইয়া ফাতেমার কাছে বলতেছেন, ওগো ফাতেমা, ওগো নবীর কলিজার টুকরা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি আজকে 3 দিন হয়ে গেছে কারো সঙ্গে কথা বলে না, নবীজি কারো মজলিসে যায় না, নবীজির চেহারা মোবারক এত মলিন, এত মলিন হয়ে গেছে, নুরানি চেহারা মলিন হয়ে গেছে, মলিন হয়ে গেছে। ও নবীর কন্যা ফাতেমা, যাও, তুমি গেলে হয়তো নবীজি তোমার সালামের উত্তর দিবেন। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কলিজার টুকরা মেয়ে। নবীজি কোনো যুদ্ধে যাওয়ার সময় ফাতেমার সঙ্গে সাক্ষাৎ করতেন, আবার কোনো যুদ্ধ থেকে সফর থেকে ফেরার সময়ও সর্বপ্রথম ফাতেমার সঙ্গে সাক্ষাৎ করতেন। ওই কলিজার টুকরা যখন হুজরার সামনে দাঁড়ায়া সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, এ কথা বলে যখন ফাতেমা সালাম দিছেন, সালাম দেওয়ার পর ভিতরে থেকে নবীজি উত্তর দিলেন, ভিতর থেকে সালামের উত্তর দিয়া দরজা খুলে দিলেন। দরজা যখন খুলে দিলেন, ফাতেমা ভিতরে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতরে গেলেন। ভিতরে যাওয়ার পর ফাতেমা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, কি হইল আপনার? আপনি 3 দিন হয়ে গেল দরজা খোলেন না, কারোর সাথে কথা বলেন না, কোনো মজলিসে যান নাই, কি ঘটনা? আপনি কি আমাকে খুলে বলতে পারেন? ডাক দিয়া বলেন, ফাতেমা, ও আমার কলিজার টুকরা মেয়ে, আমাকে জিব্রাইল সংবাদ দিল আমার একদল উম্মত জাহান্নামের প্রথম স্তরের মধ্যে দেখেছে, সেই থেকে আমি নবীর ভিতরে শান্তি নাই, আমি নবী শান্তিতে থাকতে পারি না, আমি সুস্থ থাকতে পারি না। আমি আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন আমার গুনাহগার উম্মতগুলাকে মাফ করে দেয়, মাফ করে দেয়। এই জন্যে আমি আল্লাহর কাছে দোয়া করতেছি। এইটুকুন কথা বলে নবীজি আবারও সেজদায় পড়ে গেলেন, আবারও সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়িয়া এত লম্বা সেজদা দিছেন, এত লম্বা সেজদা দিছেন, সেজদায় পড়িয়া দোয়া করে, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে তুমি মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি মাফ করে দাও। এবার আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে জানিয়ে দেয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা রসুলকে জানিয়ে দেয়, ওগো আমার বন্ধু, ও আমার হাবিব, আপনি সেজদা থেকে মাথা তোলেন, আপনাকে আমি এমনভাবে সন্তুষ্ট করব, আমি এমনভাবে সন্তুষ্ট করব, আপনি যা দিব আমি যা দিব সব পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। আপনাকে আমি এমনভাবে দিব, এমনভাবে দিব, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহর রসুল তখন বলে দেয়, ও আমার মালিক, আমি সন্তুষ্ট হইব না, আমি সন্তুষ্ট হইব না। আমার একটা উম্মত জাহান্নামে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নবী সন্তুষ্ট হইব না। জোরে জোরে বলতে পারি কি আল্লাহু আকবার? ও মুসলমান, সেই মায়ার নবী, দয়ার নবী উম্মতের জন্য কান্দে, উম্মতের জন্যে, উম্মতের জন্য কান্দে। দরদি নবী, দরদি নবী উম্মতের জন্য কান্দে। ফাকি যে তরাস আরশে বরি সাবে সামাওয়াত, ফাকি যে তরাস আরশ বরি সাবে সামাওয়াত, আরাম গাহে ফাকে রসুলে আরবি হায়, আরাম গাহে পাকে রসুলে আরবি হায়। আল্লাহ ডাক দিয়া কয়, আমার হাবিব, আপনি যদি রাজি হয়ে যান আমি আপনাকে আমার আরশের মধ্যে জায়গা করে দিব। সপ্তম আসমানের উপরে আমি আমার আরশের মধ্যে আপনাকে জায়গা করে দিব, আপনি যদি সম্মতি দেন। আল্লাহর রসুল ডাক দিয়া কয়, আমার মালিক, ও আরশের মালিক, কাবার মালিক, এটা উম্মতের মায়া হতে পারে না। আমি নবী হয়ে আপনার আরশের মধ্যে জায়গা করে নিব, আর আমার উম্মতেরা জমিনের মধ্যে শুইবে, আমি নবী আরশে আজিমের মধ্যে শুইব। এটা উম্মতের মায়া হতে পারে না, এটা উম্মতের মায়া হতে পারে না। এই জন্যে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা মদিনার মাটিতে শোয়া দিছেন। আর মদিনার মাটিতে শোয়াইয়া আল্লাহর রসুলের পিঠ মোবারক যেই মাটির মধ্যে লাগছে, ওই মাটিটাকে আল্লাহ তাআলা আরশে আজিমের চেয়েও দামি বানায়া দিছেন। ফাকিজ তরাস আরশে বরি সাবে সামাওয়াত, আরাম গাহে পাকে রসুলে আরবি হয়। আল্লাহর রসুলের পিঠ মোবারক যেই জায়গার মধ্যে লেগে গেছে, ওই জায়গাটা আল্লাহর আরশের থেকেও আল্লাহ দামি বানায়া দিছেন। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। সেই দরদি নবীর উম্মত, সেই দরদি নবীর অংশীদার স্থাপন করে কাদিয়ানি কাফেরেরা নবীকে, কাদিয়ানি কাফেরেরা নিজেদেরকে নবী দাবি করে, নিজেদেরকে নবী দাবি করে। ওই কাদিয়ানির দলকে আমরা বাংলাদেশে স্থান দিব না যতক্ষণ না মুসলমানের শরীরে রক্ত মাংস থাকবে, ততক্ষণ পর্যন্ত কাদিয়ানিদের স্থান বাংলাদেশে হবে না। কাদিয়ানিদেরকে বাংলাদেশে স্থান দেওয়া যাবে না। কাদিয়ানিদের জন্য এরকমভাবে সারা বাংলাদেশ থেকে আওয়াজ তুলতে হবে যে কাদিয়ানিরা কাফের, কাফের, কাফের। সমস্ত মুসলমানের এক দাবি, কাদিয়ানিরা কাফের। তো আল্লাহ তাআলা আমাদের নবীকে এত মর্যাদা দিছেন, এত উঁচা মর্যাদা দিছেন। যদি কাদিয়ানিদের গোলাম আহমদ কাদিয়ানি নবীই হইতো, তাহলে এই গোলাম আহমদ কাদিয়ানির মৃত্যু বাথরুমের মধ্যে, টয়লেটের ভিতরে হইতো না। জোরে বলেন ঠিক কিনা? আপনারা আপনাদের জীবনে কোনো ইতিহাস শুনছেন কোনো নবীর মৃত্যু টয়লেট বাথরুমের মধ্যে হইছে? কিন্তু কাদিয়ানি মিথ্যা কাজ্জাব, তার মৃত্যু বাথরুমের মধ্যে, টয়লেটের মধ্যে হইছে। তাতেই বোঝা যায় সে যে মৃত্যুক এবং বর্বরোচিত মৃত্যুক।